এই পার্কটা গড়ে উঠলে এই বেকার সমস্যার সমাধান হবে।
আপনারা ইতিমধ্যে আমাদের মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত থেকেছেন। আপনারা সাংবাদিক ভাইরা ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে কুষ্টিয়া মেডিকেল কলেজ এবং IT park সেখানে উচ্ছেদ করে, সেখানে জায়গা ভেঙে এবং কখনো কখনো উচ্ছেদ করে যে প্লট, হাউজিং কর্তৃপক্ষ যে প্লট দিচ্ছে, সে প্লটগুলো আসলে লিগ্যাল না ইললিগ্যাল সেটা একটা প্রশ্ন। আর ইললিগ্যাল হলে সেগুলো অবশ্যই তাদেরকে উচ্ছেদ করতে হবে। আর মেডিকেল কলেজ কুষ্টিয়াবাসীর প্রাণের দাবি, এটাকে সম্প্রসারিত করা প্রয়োজন। বাংলাদেশের অন্যান্য মেডিকেল কলেজের তুলনায় এই কুষ্টিয়ার মেডিকেল কলেজের জায়গা অনেক ছোট, সেই কারণে গভর্নমেন্ট কুষ্টিয়া মেডিকেল কলেজকে কিছু জায়গা দিয়েছে, কিন্তু সেই জায়গা দখল করে হাউজিং কর্তৃপক্ষ সেখানে প্লট বাণিজ্য করছে। কার স্বার্থে করছে, কেন করছে, কাকে খুশি করার জন্য করছে, কুষ্টিয়াবাসী এটা জানতে চায়। এবং ঠিক তদ্রূপ IT পার্কেও একই ধরনের অবস্থা, সেখানেও কারো কারোর ইশারায় সেখানে প্লট বাণিজ্য করা হচ্ছে।
দুই পয়েন্ট সাত।
আমাদের এই IT park, এটা কুষ্টিয়াবাসীর দাবি। একটা IT park থাকলে সেখানে বিনোদনের ব্যবস্থা, সেখানে বেকার হাজার হাজার বেকার কর্মসংস্থানের সুযোগ পাবে। তো সেটি কেন ভেঙে উচ্ছেদ করে কাকে খুশি করার জন্য, কোন গণ্যমান্য ব্যক্তিকে খুশি করার জন্য এগুলো প্লট বাণিজ্য করছে হাউজিং কর্তৃপক্ষ বা যে বা যারাই হোক? আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি এবং ইনশাল্লাহ আমরা কুষ্টিয়া মেডিকেল কলেজ এবং IT পার্ককে রক্ষা করার জন্য যাবতীয় সকল ধরনের কর্মসূচি এবং আন্দোলন সংগ্রামে আমরা ভূমিকা রাখবো এবং বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না ইনশাল্লাহ।
ইতিমধ্যে আপনারা আজকে সারাদিন মানববন্ধন দেখছেন। কথা একটাই, যারা এই দেশের সম্পদ লুট করবে, যারা দেশের জনগণের বিরুদ্ধে যাবে, আমরা সাধারণ জনগণ মানুষ নিয়ে আমরা সবসময় তাদের পক্ষে। এই আমার জানা মতে অতীতে এখানে হাউজিংয়ের প্লট বরাদ্দ হয়েছে, অনেক কারসাজি ষড়যন্ত্র হয়েছে, বিশেষ বিশেষ ব্যক্তিদের এই প্লট দেওয়া হয়েছে, সেগুলা খতিয়ে দেখা হোক। এবং এই আরটি পার্কের দুই পয়েন্ট সাত একর জমি এটা সরকার দ্বারা নির্ধারিত, সেই জমি কোনো অবস্থাতে একটু কম হবে না। এবং আমাদের প্রাণের দাবি কুষ্টিয়া মেডিকেল কলেজ বহুত আকাঙ্ক্ষিত জনগণের দাবি, সেই মেডিকেল কলেজের সম্প্রসারিত জায়গাও দখল করে কাউকে খুশি করা হচ্ছে, কোনো অবস্থাতেই এইটা করতে দেওয়া হবে না। আমরা কুষ্টিয়ার মানুষ সকল মানুষকে নিয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে এবং এই দখলদাস বিরুদ্ধে আমরা আন্দোলন করব এবং ইনশাল্লাহ আপনাদের সবাইকে নিয়ে, কুষ্টিয়ার মানুষকে নিয়ে আমরা এই বিজয় নিশ্চিত করব।
যতদিন এটা না পরিপূর্ণ বাস্তবায়ন হবে ততদিন আমরা আন্দোলন চালাই যাব। আর প্লট যে যেভাবে বরাদ্দ দিয়েছে, যারা ভূমিহীন, যাদের ভূমি নাই, যাদের যাদের কোনো জায়গা জমি নাই, তাদেরই প্লট বরাদ্দ দেওয়া হয়। অথচ দেখা যায় যে যাদের প্লট দেওয়া হয়েছে তাদের এই কুষ্টিয়া শহরে মিনিমাম হচ্ছে দশটা জায়গা আছে, তাদের তাদের বাড়ি ঘর তো সব আছে, এক একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, ওখানে কিছু সচিব, যাদের একটা সচিব কি সচিবের কোনো জায়গা নাই যে সচিব ওখানে এসে জায়গা নিতে আসছে। এজন্য এখানে ফুল দুর্নীতিভাবে এগুলো প্লট দেওয়া হচ্ছে, এগুলো আমরা মানি না। কারণ কুষ্টিয়া মেডিকেলের জন্য আট একর ওখানে জায়গা বরাদ্দ দেওয়া হয়েছে, সেই আট একর আমরা যেভাবে হোক আদায় করব। এবং IT পার্কের জন্য যে তিন একর জায়গা দেওয়া হয়েছে সেই তিন একর আমরা আদায় করে তারপরে ইনশাল্লাহ আমরা ঘরে ফিরব।
আমাদের ইতিপূর্বে সবাই বলেছে যে আমাদের দাবিটা কি। আমরা শুধু একটা প্রশ্নই করতে চাই, কার স্বার্থে কে দিল আদেশ এবং কে পেল প্লট। যদি আমরা এটার উত্তর পাই তাহলে আমরা এটার দুর্নীতির যে শিকড়টা আছে সেটা আমরা খুঁজে পাবো। আমরা চাই আপনারা এই বিষয়টা প্রচার করুন এবং কুষ্টিয়ার স্বার্থে, বাংলাদেশের স্বার্থে, জানার সাধারণ জনগণের স্বার্থে আপনারা এগিয়ে আসুন।